এই যে হাত নাড়ছি, এই পেটে হাত দিচ্ছি, মাথায় হাত দিচ্ছি, কিচ্ছুই হচ্ছে না। আচ্ছা দেখি, আমিও চন্দ্রা দেবী, কেমন করে ওর ঘুম ভাঙাতে হয় সেই কৌশল আমার ভালো করে জানা আছে, দেখাচ্ছি। ওমা, এটা আবার কি গো? আরে এই বেটা বোধহয় এটাই খেয়ে ঘুমিয়েছে বাবা। হ্যাঁ,
ও
বাবারে, রে বাবারে।
আরামেতে শুয়েছিলাম ফুলের বাগানে গো,
আচ্ছা এবার উঠেছে।
ফুলের বাগানে। কি কারণে
তুমি বলো না,
আমারে গো, বলো না আমারে, কি কারণে জাগাইলা কিসের লাগিয়া গো,
বলবো বলবো।
কিসের লাগিয়া? এত বড় হইছ কন্যা কেন বসনা বিয়া গো, কেন বিয়া?
শোনো শোনো ও হে নাগর, বলি যে তো মারে গো, বলি যে তোমারে। হাই গো কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর? এত বড় হইছ নাগর, না কইরাছো বিয়া গো, না কইরাছো বিয়া। হাই গো গহলাতে কলসি বেঁধে এ জলে ডুইবা মর গো, জলে ডুইবা মর। কোথায় পাবো হার কলসি? ও হয়েছে হয়েছে হয়েছে।